আসসালামু আলাইকুম বন্ধুরা, আর্নিং ফাইভ টোয়েন্টি ফোর YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি যে অফারটা নিয়ে আলোচনা করব সেই অফারটা থেকে আপনারা ভালো একটা পরিমাণ আর্নিং করতে পারবেন। আর এই অফারে জয়েন করতে আপনাদের সামান্য কিছু ফি লাগতে পারে, ওই ষাট সত্তর সেন্টের মতো। তো এখান থেকে আপনারা প্রত্যেকেই পাঁচ ডলার কনফার্ম রিওয়ার্ড পাইবেন, তার থেকে আপনারা একটু বেশিও পাইতে পারেন, কিন্তু পাঁচ ডলার রিওয়ার্ড কনফার্ম। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। তো গাইস, আমি এখন ভিডিওটি শুরু করতেছি। এই যে ডিসক্রিপশনের এখানে মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করবেন, আবার মোর অপশনে ক্লিক করবেন। এই যে এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেওয়া আছে, এই যে দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক। তো এখান থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলে যাবেন, তো টেলিগ্রাম চ্যানেলে অফার লিঙ্কটা পেয়ে যাবেন। তো এরকম একটা পোস্ট পাইবেন, এই যে এরকম একটা পোস্ট। তো এই পোস্ট থেকে আপনারা এই ডিঅ্যাপস লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনারা কী করবেন, অফারটাতে জয়েন করার জন্য আপনারা কী করবেন, প্রথমে বিনান্স অ্যাপটা ওপেন করবেন। তো আমি বিনান্স অ্যাপটা ওপেন করে নিচ্ছি। তো গাইজ, বিনান্স অ্যাপ ওপেন করা হয়ে গেলে আপনারা কী করবেন, এই যে এই নিচে যে ওয়ালেট সেকশন দেখতে পাচ্ছেন, তো ওয়ালেটের উপরে একটা ক্লিক করে ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করা হয়ে গেলে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার
ফার্স্ট অফ অল আপনারা অ্যাপটা ওপেন হওয়ার পরে, ওয়েব থ্রি ওপেন হওয়ার পরে আপনারা কী করবেন, এই যে ডিসকভার অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। তো ডিসকভারের উপরে একটা ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ডি অ্যাপস, তো এটার মধ্যে এই যে এখানে অফারটা, এই যে এই যে এখানে যে অফারটা দেখতে পাচ্ছেন এই অফারটাই আমি শেয়ার করবো। আর এখানে প্রথম ষাট কে ইউজার এখান থেকে পাঁচ ডলার করে রিওয়ার্ড কনফার্ম পাইবে। আর এটা এন্ড হতে তেরো দিন বাকি আছে। তো গাইস, এখানে কিভাবে জয়েন করবেন আমি দেখিয়ে দেবো। তার জন্য প্রথমে আপনারা কি ক্লিক করবেন এই যে এই ডিঅ্যাপসের ওপরে। তো এটার উপরে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে mission camping button join now. তো এটার উপরে একটা ক্লিক করে দেবেন সিম্পলভাবে। সিম্পলভাবে ক্লিক করে এই যে এখানে জয়েন ক্যাম্পিং, তো এই জয়েন ক্যাম্পিংয়ের উপরে একটা ক্লিক করে দেবেন। জয়েন ক্যাম্পিংয়ে ক্লিক করার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এই যে দেখেন এখানে বলছে you jointed success. তারপরে এখানে start mission but start mission button start the mission button পাইবেন। তো এখানে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে ডিপোজিট নাও বাটন পাইবেন। তো ডিপোজিট নাওয়ের উপরে একটা ক্লিক করে দেবেন। ডিপোজিট নাওয়ের উপরে ক্লিক করলে আপনাদেরকে আর একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। তো গাইস একটু ওয়েট। এরকম ওয়েবসাইটে নিয়ে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বিনান্সের লোগো, তো এখানে একটা কানেক্ট ওয়ালেট একটা অপশন পাইবেন। তো ওখান থেকে কানেক্ট ওয়ালেট কানেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে বিএনবি চেইনটা সিলেক্ট করে নেবেন। তো বিএনবি চেইন সিলেক্ট করে নিলাম।
তো গাইজ, বিএনবি চেইন সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা কী করবেন, এই যে এখানে ডিপোজিট বাটন পাইতেছেন, তো ডিপোজিটের উপরে একটা সিম্পলভাবে ক্লিক করে দিবেন। তো ডিপোজিটের উপরে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন বিএনবি চেইন, তো বিএনবি চেইনটা সিলেক্ট করার পরে এই যে এখান থেকে আপনারা কী করবেন, এই যে এখানে একটা টিক মার্ক দিবেন। তো আমি টিক মার্ক দিলাম। টিক মার্ক দেওয়ার পরে এই যে এখানে ভিউ অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, তো ভিউ অ্যাড্রেসের উপরে একটা সিম্পলভাবে ক্লিক করে দেবেন। তারপরে এখানে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, তো এই অ্যাড্রেসটা কপি করবেন। তো কপি করার জন্য এই কপির অপশনে ক্লিক করে দেবেন। আমাদের অ্যাড্রেসটা কিন্তু কপি হয়ে গেছে। তো গাইস, এখন আমরা চলে যাব আমাদের বিনান্স বিনান্স এক্সচেঞ্জারে। তো তার জন্য আমরা ওইটা ক্লোজ করে দেবো, আবার ক্লোজে ক্লিক করবো। ক্লোজে ক্লিক করার পরে হোম পেজে এসে এই যেখান থেকে এক্সচেঞ্জ বাটন পাবেন, তো এক্সচেঞ্জ বাটনে ক্লিক করব। তো এক্সচেঞ্জ বাটনে ক্লিক করার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আমরা কি করব, এই যে উইথড্র বাটন দেখতে পাচ্ছেন, তো উইথড্র বাটনটার উপরে একটা ক্লিক করবেন। তো সিম্পলভাবে উইথড্র বাটনের উপরে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন উইথড্র ক্রিপ্টো, তো এই উইথড্র ক্রিপ্টোটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো উইথড্রোর উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ইউএসডিটি আছে, তো বারো ডলারের মতো ইউএসডিটি লাগবে এখানে আপনাদের জয়েন করতে। তো বারো ডলার আমার কাছে আছে, তো আমি এটা সেন্ড করব। সেই জন্য আমি ইউএসডিটির উপরে ক্লিক করবো। তারপরে নেটওয়ার্ক সিলেক্ট করার জন্য আমি এখান থেকে প্রথমে অ্যাড্রেসটা সিলেক্ট করব। তারপরে এই যে এখান থেকে B N B smart chain B E P twenty network এইটা সিলেক্ট করব। তো এইটা সিলেক্ট করার পর কি করব, এইখান থেকে মিনিমাম উইথড্র দশ ডলার, আর আমি এখানে উইথড্র করবো হলো বারো ডলার। তো টোটালে আমি এগারো ডলার উইথড্র করব। তো উইথড্র করার জন্য আবার কি করব, এই যে উইথড্র বাটন দেখতে পাচ্ছেন, তো উইথড্রোর উপরে একটা ক্লিক করে দেবো। উইথড্রোর উপরে ক্লিক করে দেওয়া হয়ে গেলে কনফার্মের উপরে ক্লিক করবেন একটা। তো কনফার্মের উপরে ক্লিক করা হয়ে গেলে আপনাদেরকে গুগল অথেন্টিকেটর এর কোড দিতে বলবে বা জিমেইলের কোড দিতে বলবে। তো আমি গুগল অথেন্টিকেটরের কোডটা দিয়ে দিচ্ছি। কোড দেওয়া হয়ে গেলে আপনাদের এরকম উইথড্র প্রসেসিং লেখা থাকবে। তো একটু অপেক্ষা করবেন, উইথড্র যাইতে একটু সময় লাগতে পারে। তো ওয়েব থ্রিতে আমরা যাইবো এখন। তো গাইস, ডি অ্যাপস থেকে বা আপনাদের যদি মিনিমাইজ থাকে তাহলে আপনারা কী করবেন, এই যে এরকম মিনিমাইজ থাকবে, তো মিনিমাইজ থেকে আপনারা এই সাইটের ভিতর আবার চলে আসবেন। তো চলে আসার পরে আপনারা কী করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই এ ইউএসডিটি ভার্সেস ইউএসডিটি, মানে ইউএসডিসি ভার্সেস ইউএসডিটি বা ইউএসডিটি ভার্সেস ইউএসডিসি, তো এ আর এ পি আর টেন, তো এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখান থেকে এইটা সিলেক্ট করে দিবেন। তো এটা সিলেক্ট করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। তো গাইস, ওখানে না, এই যে এখানে ক্লিক করবেন আর্ন আপ টু, তো এই অ্যাসেস্ট, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এইটার উপরে ক্লিক করার পরে একটু লোড নেবে, তো একটু অপেক্ষা করবেন। এইরকম অপশন আসবে। তো আপনারা কী করবেন, এখানে ওয়ালে একটা ক্লিক করে দিবেন। এই যে এখানে ওয়াল বাটন দেখতে পাচ্ছেন, তো ওয়ালের উপরে একটা ক্লিক করে দেবেন সিম্পলভাবে। তো ওয়ালে ক্লিক না করে আপনার এই এটার উপরে ক্লিক করে দিবেন। তো ওয়াল বাটনে ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন।
অপেক্ষা করার পর দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম স্টার্ট আর্নিং একটা বাটন পাইবেন। তো স্টার্ট আর্নিংয়ের উপরে একটা ক্লিক করে দিবেন। স্টার্ট আর্নিংয়ের উপরে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। তো গাইস, স্টার্ট অপশনে ক্লিক করলে এরকম একটা লোডিং নেওয়ার জন্য একটু সময় লাগবে, একটু অপেক্ষা করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। তো আপনারা এখান থেকে এখানে টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দেওয়ার পরে এই যে এটার উপরে ক্লিক করে দেবেন। তো এটার উপরে ক্লিক করে দিলাম সিম্পলভাবে। তারপরে আপনারা এই যে এখান থেকে S Y N C swap সেইটা দেখতেছেন, তো এটার উপরে একটা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এই যে এরকম একটা অপশন নিয়ে আসবে। তো আপনারা কী করবেন, এই যে এখানে ইথেরিয়াম দেখতে পাচ্ছেন, তো এই ইথেরিয়ামের উপরে একটা ক্লিক করে দেবেন সিম্পলভাবে। তো ইথেরিয়ামের উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ইউএসডিটি, তো এই ইউএসডিটিটা সিলেক্ট করে দেবেন। তো গাইস, ওয়ালেট কানেক্ট করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন গেটিং স্টার্টেড, তো এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে বিনান্স ওয়ালেট, তো বিনান্স ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দিবেন। তো বিনান্স ওয়ালেটের উপরে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। আবার বিনান্স ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দিলাম। তো গাইস, এরকমভাবে দিয়ে দিবেন। ওই দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে আপনার লোডিং নেবে, তো একটু অপেক্ষা করবেন। এখানে গ্রেটিং ওয়ালেটে ক্লিক করার পরে আপনাদের এখানে এই ডলারটা শো করবে। ডলারটা শো করা হয়ে গেলে আপনারা এখান থেকে অ্যামাউন্টটা এটা দেবেন। অ্যামাউন্ট এটা দেওয়ার পরে আপনাদের এরকম আসবে। তো এরকম সোয়াপের উপরে একটা ক্লিক করে দেবেন। তো সোয়াপে ক্লিক করলাম আমি। তো সোয়াপে ক্লিক করার পরে এই যে এখানে ওয়ালেটে একটা সাইনিং চাইবে, তো একটু অপেক্ষা করবেন। তো সোয়াপের উপরে ক্লিক করার পরে এই যে লোডিং নেবে এরকম একটা অপশন আসবে। তো এখান থেকে কনফার্ম করে দেবেন। তো এখান থেকে কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করার পরে একটু অপেক্ষা করবেন। এই যেখান থেকে ওয়ালেট থেকে সাইনিং চাইবে, তো সাইন দিয়ে দিবেন। তো সাইন দেওয়া হয়ে গেলে ডিভাইসের পাসওয়ার্ড চাইবে, তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। ডিভাইসের পাসওয়ার্ড দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। এখানে টাস্কটা কমপ্লিট হওয়ার জন্য দুই থেকে চার মিনিট লাগতে পারে। তো এখানে কিন্তু সাবমিট হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের টাস্কটা কিন্তু কমপ্লিট। এই যে এখানে লোডিং নিচ্ছে, লোডিং নেওয়াটা হয়ে গেলে কিন্তু আমাদের টাস্কটা কমপ্লিট। এই যে এখানে দেখেন কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা এখন ব্যাক যাব। তো ব্যাক গিয়ে আমরা উইথড্র করবো কীভাবে সেটা আমরা এখন দেখব। তো গাইস, আমরা টাস্ক কমপ্লিট করার জন্য এই যে ভেরিফাই টাস্ক স্ট্যাটাসের উপরে ক্লিক করব। এখান থেকে একটু অপেক্ষা করব। তো একটু অপেক্ষা করব।
ভেরিফাইয়ের উপরে ক্লিক করে আপনাদের এরকম একটা অপশান আসবে। তো আপনারা এরকম টাস্ক কমপ্লিটেড লেখা দেখাবে। তো প্রত্যেকে টাস্কটা কমপ্লিট হয়ে গেলে আপনারা কীভাবে উইথড্র করবেন সেটা আমি দেখে দেবো। তো উইথড্র করার জন্য আপনারা কী করবেন, ওই সেম ডিঅ্যাপসে চলে যাবেন। ডিঅ্যাপসে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন উইথড্র বাটন, তো উইথড্র বাটনের উপরে একটা ক্লিক করব। উইথড্র বাটনের উপরে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। উইথড্রয়ালের উপরে ক্লিক করলে এরকম অপশন আসবে। তো এখান থেকে আপনারা ইউএসডিটিটা সিলেক্ট করে নেবেন। তো আমি ইউএসডিটি সিলেক্ট করে নিচ্ছি। তো ওখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। এখান থেকে আপনারা বিএনবি চেইনটা সিলেক্ট করে নেবেন। তো আমি বিএনবি চেইনটা সিলেক্ট করে নিলাম, বা এখান থেকে আপনারা যে কোনো একটা চেইন সিলেক্ট করে নিতে পারেন। তো আমি বিএনবি চেইনটাই নিলাম। উপরে রাখবেন হলো ইউএসডিটি আর নিচে রাখবেন হচ্ছে যে কি এই যে আরবিট্রাম নেটওয়ার্ক। তো আরবিট্রাম, এই যে দেখেন আরবিট্রাম, তো আরবিট্রামের উপরে একটা ক্লিক করে দেবেন। তারপরে এখন এটা উইথড্র করার জন্য আপনারা কী করবেন, বিনান্সে যাবেন। তো বিনান্সে আমি যাচ্ছি। তো বিনান্স ওয়েব থ্রিতে বিনান্স এক্সচেঞ্জারে চলে আসবেন। তো এক্সচেঞ্জের উপরে একটা ক্লিক করবেন। এক্সচেঞ্জের উপরে ক্লিক করার পরে একটু লোডিং নেবে। তারপরে এই যে এখানে ডিপোজিট বাটন পাচ্ছেন, তো ডিপোজিটের উপরে একটা ক্লিক করবেন। তারপরে এখান থেকে ইউএসডিটি লিখে সার্চ করবেন। তো ইউএসডিটি লিখে সার্চ করার পরে এখান থেকে এখানে এই যে আরবিট্রাম অন দেখতে পাচ্ছেন, তো এটার উপরে একটা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে অ্যাড্রেসটা কপি করে নেবেন। অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পরে সেম ওই ডিঅ্যাপসে চলে যাবেন। তো গাইস এখানে লিঙ্কটা মানে আমরা যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলাম এটা পেস্ট করে দেবেন। তো আমি পেস্ট করে দিচ্ছি। তো অ্যাড্রেস পেস্ট করা হয়ে গেলে এই যে এখানে দেখতে পাচ্ছেন নিচে যে ম্যাক্স অপশন দেখতে পাচ্ছেন, তো ম্যাক্সে ক্লিক করে ম্যাক্স করে দেবেন। তো আমি ম্যাক্স করে দিচ্ছি। ম্যাক্স করা হয়ে গেলে এরকম কনফার্ম বাটন পাবেন। তো কনফার্মে একটা ক্লিক করে দিবেন, সিম্পলভাবে কনফার্মে ক্লিক করে দিবেন। তো গাইস উইথড্র করার জন্য এই যে এখানে কনফার্ম বাটন পাইবেন, তো কনফার্মে ক্লিক করে উইথড্রটা করে দিবেন আর এখানে ম্যাক্স করে দিবেন। আর নেটওয়ার্কটা আরবিট্রাম সিলেক্ট করবেন আর ওপরে ইউএসডিটি রাখবেন। তো এরকমভাবে উইথড্র করে দিবেন, তাহলে কিন্তু উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আমার ফোন প্রবলেম, আমি যার কারণে দেখাতে পারলাম না। আশা করি আপনারা প্রত্যেকে ভিডিওটির মাধ্যমে সকল বিষয়বস্তু জানতে পারছেন। আর এই রকম ভালো ভালো অফার পাওয়ার জন্য আমাদের ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। Thanks for watching.